আসসালামু আলাইকুম। আপনাদের এক অসাধারণ জায়গায় নিয়ে আসছি, সেটা হলো আমাদের ফরেস্টের নিচে আমাদের যে আত্রাই নদী পত্নীতলার উপজেলা, সেটা দেখাইতে নিয়ে আসছি। আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে সেজন্য প্রকৃতিটা একটু অন্যরকম দেখাচ্ছে। তারপরও আপনাদের এই পিছন ক্যামেরা দিয়ে আমি দেখানোর চেষ্টা করতেছি। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই অনুভূতিটা জানাবেন। এর আগে অনেক দিন আগে আমি এখানে আসছিলাম, আপনারা ভিডিওগুলো অনেক পছন্দ করছেন দেখে আমি আবার এখানে আসছি আপনাদের সাথে। আর পানিগুলো অত্যন্ত পরিষ্কার, ফুল শীত যেহেতু পড়ে গেছে, পৌষ মাসের কয়দিন বাকি আছে কিন্তু শীতের ফিল চলে আসছে। তো আপনাদের কি খবর নদী নিয়ে, আপনাদের অভিজ্ঞতা এবং বিভিন্ন কিছু আপনারা কমেন্ট করতে পারেন, এবং আপনাদের এলাকায় নদী থাকলে সে ফটো আমাকে দিতে পারেন। আর পিছনে হয়তো দেখা যাচ্ছে না, ওই যে রাসেল ভাইরা আছে, তারা এডিট করার জন্য আসছে বা ভিডিও বানানোর জন্য আসছে, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, এখানে আসলে অনেক পাখি দেখা যায়। সবাই আমার ভিডিও দেখেন না, আবার যারা দেখেন তারা ফুল ভিডিও দেখেন। এ কারণে আপনাদের রিকোয়েস্টে মূলত আমি এত কষ্ট করি। বিভিন্ন ধরনের প্রকৃতি এবং বিভিন্ন সমাজের বিভিন্ন বিষয় নিয়ে এবং বিভিন্ন পণ্যের দাম নিয়ে আমি আপনাদের ভিডিও দিয়ে থাকি। আমি আমার এটা ছাড়াও চাকরি বাকরি আছে, তো এটা আমার মূল পেশা না। চেষ্টা করতেছি আপনারা ভালোবাসা বাড়িয়ে দিলে পেশা হিসাবে বেছে নিতে। এখন বাদ বাকি আপনাদের। তো দেখা যাক, পানি অত্যন্ত পরিষ্কার, যদিও নদীর পানি ঠান্ডা। তো পাটা একটু ভিজে নিলাম, কারণ অনেক পথ হাঁটতে হবে, অনেকজন মিলে আমরা এখানে আসছি। তো এই হলো অবস্থা। নদীর ধারে না আসলে আসলে আপনার নীরবতা কি জিনিস বা জীবনের মানে বা একা একা ভাবার যে জায়গা, সেটা নদীর ধারে আস না আসলে হবে না আর কি। এখানে কোনো কোলাহল নাই, কোলাহল মুক্ত একদম একটা জায়গা। আর ওই পাশ নিয়ে তিন চারটা এর আগে ছবি দিছিলাম, অনেক বড় বড় কলার গাছ আছে, বিভিন্ন প্রজাতির কলা আছে, এবং ওই পাশের জায়গাটা সত্যিই অনেক সুন্দর। আর একদিন সময় হলে শুক্রবারের দিন আপনাদের সাথে দেখাবো। তো আজকে যাই। যারা এতক্ষণ আমার মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার নেক্সট অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে এবং কথা হবে। এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।